ইতিহাসের সাক্ষী টাঙ্গাইলের ধনবাড়ী জমিদার বাড়ি। পৃথিবী বদলে গেছে, বদলে গেছে জমিদারি প্রথাও। জমিদার নেই, নেই জমিদারি শাসন ব্যবস্থাও, কিন্তু তাদের বাড়িগুলো আজও রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হয়ে। দেশের বিভিন্ন প্রান্তে স্মৃতির মিনার হয়ে থাকা এমনই এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ি টাঙ্গাইলের ধনবাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। পর্যটকরা এর নির্মাণ শৈলী দেখলে বুঝতে পারবেন কতটা দারুণ সুসজ্জিত জমিদার বাড়িটি। একটি হলেও বাড়তি সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। জমিদার বাড়ি শতবর্ষী পুরনো দেয়ালগুলো আমাদের ইতিহাস আর কালের সাক্ষী হয়ে ক্ষয়ে পড়া চুন ও সুরকির আস্তরণগুলো লুকিয়ে আছে ঐশ্বর্যমতী ঐতিহ্য। জমিদারের বিলাসী প্রাসাদের কারুকার্য খণ্ডিত ভবনের সমারোহ। ভবনের দেয়ালে প্রতিটি পরতে পরতে সৌন্দর্যের ছোঁয়া। দেয়ালগুলো শুধুই দেওয়াল নয়, যেন অক্লান্ত ইতিহাস রচয়িতা, অলঙ্কার খচিত জীবন্ত ইতিহাসের বইয়ের পাতা, যেখান থেকে আমাদের নবীন চোখ পড়ে নিতে পারে হাজার বছরের ইতিহাস। রাজপ্রাসাদের সামনে সুবস্থিত বাগানও শুধু বাগান নয়, শত বছরের হয় তো শত হাজার বছরের ঝরে গেছে গোলাপের পাপড়ি, কামিনীর পাতা, তবু আজ পাতায় পাতায় লেখা রয়ে গেছে রাজা রানীর রোমান্টিকতার কষ্টা। পাপড়িগুলো রাজকুমারীর হাতের স্পর্শ। তাই ভ্রমণ পিপাসু ইতিহাসের প্রেমীরা ঐতিহ্যের খোঁজে বারবারই ছুটে চলে জমিদার বাড়িতে। জমিদার বাড়িটি অবস্থিত টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলাতে, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠাতা করেন ব্রিটিশ ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআই খেতাব জমিদার খান বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, রাষ্ট্রভাষা বাংলা করার প্রথম প্রস্তাবক এবং ব্রিটিশ সরকারের প্রথম মুসলিম মন্ত্রী। তার ওই অমর কৃতি ধনবাড়ী জমিদার বাড়ি বা নওয়াব প্যালেস। এই জমিদার বাড়ি রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস। ধারণা করা হয় মুঘল সম্রাট জাহাঙ্গীর আমলে ধনপতি সিংহকে পরাজিত করে মুঘল সেনাপতি স্পিঞ্জর খাঁ ও মনোয়ার খাঁ ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠাতা করেন। তাদের কয়েক পুরুষ পরের নবাব ছিলেন সৈয়দ জনাব আলী। সৈয়দ জনাব আলী ছিলেন সৈয়দ নওয়াব আলী চৌধুরীর বাবা। তিনি তরুণ বয়সে।